এই যে করোনা ভাইরাসের সময়, সেই দিন এটিএন বাংলা চ্যানেলের যিনি মালিক মাহফুজুর রহমান, উনি নিজে বললেন, আমার জানা নাই করোনা ভাইরাসে মন্ত্রী মারা গেল, ডাক্তার মারা গেল, ইঞ্জিনিয়ার মারা গেল, ওই ব্যবসায়ীরা মারা গেল, কৃষিবিদরা মারা গেল, কিন্তু আমার জানা নাই বাংলাদেশে কোনো আলেম করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে। জনগণ ঠিক কিনা? তাহলে উনি নিজে বললেন, এটিএন বাংলার এটিএন বাংলার মাহফুজ সাহেব, এটা আমার জানা নাই, এটা আমি দেখেছি। তো কেন হয় না এটা? যেহেতু আলেমদের সাথে, মুয়াজ্জিনদের সাথে, ইমামদের সাথে মসজিদের সম্পর্ক, মুসল্লিদের সাথে কিসের সম্পর্ক? কথা বলেন না কেন? ওখানে কি যাইতে কেউ গায়ে কাদা নিয়ে যায়? বলেন। ওখানে যাইতে হলে মিফতাহুস সালাতে তুহুর, আপনি নামাজকে জান্নাতের চাবি বানাবেন, আর নামাজের চাবি হলো ওযু করা। কথা বলেন ঠিক না ঠিক? ওযু করা, গোসল করা, এগুলো করলে মানুষ নাকের ভিতরে পানি ঢুকায়, মুখ দিয়ে গড়গড়া করে কলি করে, এ কারণে তার পবিত্র কোনো জার্ম সেখানে ঢোকে না, তার পবিত্র অবস্থা থাকে। আল্লাহ পাক তাকে করোনা ভাইরাস সহ সকল প্রকারের ভাইরাস থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেখানে সৌন্দর্য, সুস্থতা, নিরাপত্তা, সুবহানাল্লাহ। এখন উনি ওখানে গেছেন তো, এই সুন্দর পরিবেশটা দেখে ওনার মনের ভিতরে চিন্তা জাগছে, কিউরিসিটি জাগছে, আগ্রহ জেগেছে যে এটা হলো কেমনে। সাংবাদিকদের প্রশ্ন করেছে, বলে ইরান তো কোরআন দিয়ে চলে, এটা ইসলামী প্রজাতন্ত্র, যদিও সেখানে শিয়া আছে, তাদের সাথে আমার কিছু কিছু মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু কোরআনে কারীম দিয়ে অনেক বিধান সেখানে প্রতিষ্ঠিত আছে, সে বিধান দিয়ে ওই দেশটা চলে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা অনেকে বলেই থাকি যে সৌদি আরবে এই আছে সেই আছে, আমাদের দেশে থাকবে না কেন? কয়েকদিন ধরে বিতর্ক হচ্ছে না হচ্ছে না কর, এই আছে সেই আছে, কি বলেন? তা আমাদের দেশে থাকবে না কেন? আরে মিয়া, সৌদি আরবে এই আছে সেই আছে, সেটা দেখে তুমি প্রতিষ্ঠা করবা। সৌদি আরবের চোরের হাত কাটা আইন আছে, সৌদি আরবে জেনা করলে সঙ্গে স্যারের আইন আছে, কথা কয় না? ওইটা নিয়ে আসো, খালি খারাপটা নিব, ভালোটা নিব না, তা কিন্তু চলে না। কষ্ট পাচ্ছেন আমার কথায় প্রিয় ভাইয়ের আমার? এখন উনি বললেন, তাহলে তো কোরআন কারীমটা আমার পড়া দরকার। উনি ওখানে আলট্রা মডার্ন মহিলা, কোরআন কারীম পড়া শিখছে, সুবহানাল্লাহ কোন। কোরআন কারীমের তিরিশ পারা পড়ার পরে তার মনটা রুজু হয়েছে, আমি আর নন মুসলিম থাকতে চাই না, আমি আবার ব্রিটেনে ফিরে যাব, মুসলিমা মহিলা, পর্দানশীল মহিলা হয়ে আমি ফিরে যাব। জোরে কোন মারহাবা। ও মুসলমান হয়ে হেজাব পরে কোরআন কারীম বুকে চেপে দিয়া দেশের মাটিতে ফিরে তার দুলাভাইকে ডেকে নিয়ে বলতেছে, দুলাভাই বিশ্বের পরাশক্তি তো হইছেন, কিন্তু মজা তো পান নাই, মজা যদি পেতে চান কোরআন কারীম ধরে নেন। জোরে কোন সুবহানাল্লাহ।
দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় মহিলাটার ছবি সহ ছেপেছিল। আমি পত্রিকাটার এভিডেন্স হিসেবে, প্রমাণ হিসেবে আমার কাছে রেখে দিয়েছি। বলেন আমিন। এই জন্যই বলছি, এই কোরআনে কারীমের একটা আলাদা মজা আছে, একটা রোশনি আছে। এই রোশনীতে আজকে আমরা সকলেই অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দিয়েছেন, যেহেতু তৌফিক দিয়েছেন নাই তো সেখানে একটা মাহফিল অন্তত হচ্ছে, এর আগে একটা হয়ে গেল। আমরা কেউ এটাকে হেলাই খেলায় এটা আমরা ছেড়ে দিব না। হতে পারে আজকের এই মাহফিলটা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের বাহানা, নাজাতের ওসিলা, নাজাতের জন্য মিডিয়া কে করতে পারেন? নাজাত পেতে চান কিনা? তাহলে কোরআনে কারীম শুনতে হবে। আল্লাহ তৌফিক দিন, বলি আমিন। প্রিয় ভাইরা আমার, আমি ভূমিকার কলেবর বৃদ্ধি করে সময় নষ্ট করতে চাই না। প্রোগ্রাম আমরা আগে ভাগেই শেষ করে দেব আজকে। এই মুহূর্তে আমি আপনাদের সামনে যে বিষয়, কোরআনে কারীমের সূরাতুল আনআম, এটি ছয় নম্বর সূরা, সাত নম্বর আট নম্বর পারা। এই সূরার একশত ষাট নম্বর থেকে তেষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলছেন সর্বপ্রথম সরল বাংলা তরজমাটা পেশ করতে চাই। এরপরে এর উপরে পুরা আয়াতের তাফসীর করা এই অল্প সময় সম্ভব নয়, যতটুকুন কথা বলা সম্ভব বিতৌফিকিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বিমাশিয়াতিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আমার কথাটা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এই পৃথিবী থেকে আল্লাহর কাছে যদি কেউ একটা ভালো কাজ করে চলে যেতে পারে, আল্লাহ পাক একটা ভালো কাজের বিনিময়ে তাকে দশটা ভালো কাজের নেকি দিয়ে দিবে। আরো জোরে কন। কোরআনের মাহফিল শুনতে এসেছেন, কাজটা ভালো না কালো? সবাই বলেন। আজকে একটা মাহফিল শুনলে দশটা মাহফিলের সওয়াব দিবেন কে? একটা মাহফিল শুনবেন, দশটা মাহফিলের সওয়াব। সুবহানাল্লাহ কোন। এই মাহফিলে বসে যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহু আকবার বলবেন, দশ বার আল্লাহু আকবার বলার সওয়াব হবে। যতবার আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, দশ বার পড়ার সওয়াব হবে। সুবহানাল্লাহ যতবার পড়বেন, আলহামদুলিল্লাহ যতবার পড়বেন, বিশ্ব নবীর প্রতি যতবার দরুদ ও সালাম পড়বেন, কসম আল্লাহর কোরআন হাতে রেখে বলছি, একবার নয়, দুইবার নয়, দশ বার করে পড়লে যত সওয়াব হয় আল্লাহ দিয়ে দিবে। আর যদি আয়াতের মাহাত্ম্য আমি আরো নিগূঢ় তত্ত্বের দিকে যাই, আরবিতে যখন কোনো সংখ্যা উল্লেখ করা হয়, এর দ্বারা কখনো ওই সংখ্যাটাই নির্ধারিত হয় না। আমরা জানি লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতেও উত্তম। হাজার মাস ইবাদত করলে যা সওয়াব হবে, ওই এক রাত্রি ইবাদত করলে সেই সওয়াব দিবেন কে?
জোরে বলে। এই আয়াতের তাফসিরে এসেছে আলফুন শব্দের অর্থ শুধু হাজার নয়, থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস, হাজার হাজার রাতের সমান হলো লাইলাতুল কদরের একটা রাত্রি। ওই রেশিও ধরে, ওই মাফিকে, ওই হিসাবে আমি বলতে চাই, একবার এখানে মাহফিল শুনলে একটা মাহফিল শোনার সওয়াব হবে না, শুধুমাত্র দশটা শোনার সওয়াব হবে না, আল্লাহ পাক আপনাকে শত শত মাহফিল শোনার সওয়াব দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা সবাই সক্রিয় থাকতে রাজি আছি তো? মাহফিল শোনার জন্য আদব হলো চোখটা খোলা রাখতে হবে, মুখটাও খোলা রাখতে হবে। তবে আমার চেয়ে আপনার বেশি বলা যাবে না, আমি বক্তা যেহেতু আমাকেই বকতে হবে, আপনাকে শুনতে হবে। চোখ খোলা রাখবেন, মুখ খোলা রাখবেন, কানটা খোলা রাখবেন, মন খোলার দরকার নাই নাকি? হ্যাঁ, মন বাড়িতে রাখলেই হবে, মন নিয়েও বসতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি নাই হাত তোলেন। সবাই রাজি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন। এই কয়েকটা জিনিস দিয়ে যদি আমরা কোরআন না শুনি তাহলে আমাদের বুঝতে অসুবিধা হবে, আর বুঝতে অসুবিধা হলে কায়দা হয় না, বেকায়দা হয়। কি কায়দা হয়? যেরকম কি কায়দা হয়? আমি উদাহরণ দিতে গিয়ে বলি, ওই যে এক ছেলে বিয়ে করতে যাবে তো, আজ থেকে অর্ধশত বছর পূর্বে, প্রায় পঞ্চাশ বছর আগে, তখন বিয়ের পোশাক ছিল কিস্তি টুপি আর শেরওয়ানি। শেরওয়ানি এই যে আমার মামারাও যখন বিয়ে করছে তখন এটাই ছিল, তাই তো? আমার আব্বার এখনো আছে, আমি দেখি তো, ওই কিস্তি টুপি ছিল আর শেরওয়ানি ছিল। তো এখন ছেলেটা চিন্তা করলো, এই একটা দিন যে পোশাকটা পরবো, এত টাকা দিয়ে পোশাকটা বানানো কঠিন হয়ে যাবে, দেখি কোথাও হাওলাত পাওয়া যায় নাকি। তো দেখলো ওর চাচাতো ভাই কিছুদিন আগে বিয়ে করছে, ওটা পড়ে আছে, তো ওইটার নিচে হাওলাত। তো চাচাতো ভাই বলেছে যে ভাই তো বিয়ে করতে যাচ্ছ, সাথে একটু আমারে নেওয়া যায় না? যে অনেককে তো এমনি দাওয়াত দিলাম, আর তোর শেরওয়ানি আর কিস্তি টুপি আমার বিয়ের জন্য পোশাক হিসেবে আসলো, তোরে তো নিতেই হবে, চ যাই। ওরে সাথে নিল। তো এখন বিবাহের অনুষ্ঠানাদি শেষ, বরের পিতাও আছে সাথে।
এখন পরের পরিচিতি অনুষ্ঠান হচ্ছে। আমাদের দেশে সিলসিলা আছে না নাই? মেয়ে দেখায় না? মেয়ে দেখায়, ছেলেরেও পরিচিতি অনুষ্ঠান করে। আর এখন ছেলে মেয়ে দুইজনকে একসাথে বুঝা বসায়া যুগল ছবি উঠায়, সেলফি তোলে, আছে নাকি? এই বিয়ের ছবিটা আবার অনেককে দেখি আমি বিবাহ বার্ষিকীতে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সেটা ছেড়ে দেয়, অনেকে মজা করে দেখে নেয়। যত লোক দেখবে, যারা এই খারাপ কাজটা করতেছেন শুনে নেন, যত লোকের লুলুপ দৃষ্টি এই মেয়েটার উপরে পড়বে, জেনার গুনাহ হবে, সকল গুনাহ খাতা আপনি স্বামীকে বমি বানায়া আল্লাহ পাক আপনার কান্ধে চাপায় দিয়ে জাহান্নামে ঢুকায় দেবে। এই জন্য স্বামী স্ত্রীর একসাথে ছবি, ল্যাংটা মার্কা ছবি প্রকাশ করার কোনো সুযোগ ইসলামে জায়েজ নাই। খুব খেয়াল করতে হবে, কারণ এখন এই ফোনটা সবার হাতে হাতে আছে না নাই? চিন্তা করে আমি একা দেখে কেমনে শেষ করি, মানুষকে একটু দেখায়। অনেকে মোটর সাইকেলের পিছনে বউকে পেট পিট বের করে লিপস্টিক মার্কা সাজায়া দেখেন মাথার চুল ছেড়ে দিয়ে ভোঁ ভোঁ করে নিয়ে যায়, দেখা যায় না যায় না? তো ওর মনের দৃষ্টিটা কি, কি চিন্তা? আল্লাহ বলেছেন নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের বিবিরা তোমাদের শস্য ক্ষেত, এই ক্ষেতের মালিক তুমি, যখন ইচ্ছা তুমি তখন তার কাছে গমন করো, আমি আল্লাহ তোমাকে সওয়াব দিয়ে মালামাল করে দিব। যতবার স্ত্রীরে প্রেমের দৃষ্টিতে হস্ত ধারণ করবা, তার সাথে মোজামাত মোলামাসাত করবা, মুবাশারাত করবা, গুনাহ লিখবো না। প্রত্যেকটা দৃষ্টির বিনিময়ে, প্রত্যেকটা স্পর্শের বিনিময়ে, প্রত্যেকটা সহবাসের বিনিময়ে আমি আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দিয়া তোমার জন্য নেকির ব্যবস্থা করে দিব। আর বিবিরে বাদ দিয়ে যদি ঘষেটি বেগমকে দেখেন তাহলে কি হবে? কথা কয় না, খালি গুনাহ না, কবিরা গুনাহ। কাল কিয়ামতের কঠিন ময়দানে বিশ্বনবী হাদিসে বলেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাতিন আজনুবিয়াতিন সুব্বা ফি আইনিহিল আইনিহিল উনুকা ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকরা ভালো করে কথাটা কানের মধ্যে শুনে নাও, কারণ বুড়া মানুষ যুবতী নারীকে দেখে না, চোখের বালু দেখে, ওদিকে তাকানোর আর কোনো টাইম, কথা কয় না, কোনো টাইম। আজকে আমার দেশের বুড়িরাই বেশি পর্দা করে না, করে না। রাস্তা দিয়ে যাইতে পুরুষ মানুষ দেখলে রাস্তার পাশে খঙ্গর দিয়ে বসে না, বসে না। অথচ আল্লাহ পাক পর্দাটা বাউন্ড করেছেন, ফরজ করেছেন কার জন্যে? বুড়ির জন্যে না ছুরির জন্যে? কোরআনে কারীম থেকে শোনায় দেই, কোরআনে কারীমের তেইশ নম্বর পারা তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আ যুবতী নারীরা, তোমরা তোমাদের গৃহ অভ্যন্তরে অবস্থান করো, জাহালতের যুগের নারীদের মতো পাতলা ফিনফিনা পোশাক পরে, আটো সাটো পোশাক পরে, লিপস্টিক মার্কার সেজে পেট পিট বের করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়ও না, হাটে বাজারে যেও না, মার্কেটে যেও না, অফিস আদালতে যেও না। যদি যেতে হয় পর্দা করে যেতে হবে। বিধান কার? আরো জোরে বলেন বিধান কার? আরো জোরে বলেন বিধান কার? বাংলাদেশের এক বুদ্ধিজীবী গতকালকে মিডিয়াতে বলেছেন, ওই মৌলানা সাহেবরা যারা আজকে সমালোচনা করে তাদের বিবিরা লিপস্টিক মারে, আবার তাদের বিবিরা বোরকা পরে ঘোরে, এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নাউজুবিল্লাহ কইতে হবে। আরো জোরে কন নাউজ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান, ওনার দৃষ্টিতে যদি বোরখা পরলে বোরখা পরলে যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে থাকে, আমি বলবো বর্তমানে তো সবার মুখে মুখে কি আছে? জোরে কন কি আছে? এই বুঝিস না রে পাগলা, অক্সিনি। সবার মুখে মুখে মাস্ক আছে না নাই? ওনার ফটো অনুযায়ী অনেক মেয়েরা আছে নিকাব করতে পারে না, অনেক ছেলেরা আছে। আমার তো মনে হয় দম বন্ধ হওয়ার উপক্রম, এটাও তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে এটাও বাদ দিতে হবে। যদি তোমার ফটো অনুযায়ী কাজ করি, তোমার পিঠে সালামান্দা ছাড়া উপায়। জনগণ ঠিক না ঠিক? আজকের মাহফিল থেকে দাবি জানাই, বুদ্ধিজীবী নামের পরজীবী, এত বড় বড় মস রাখছো, স্বাস্থ্য কেন্দ্র বানাইছো, ট্রাস্টি বোর্ডের সদস্য হয়েছো, সভাপতি হয়েছো, চেয়ারম্যান হয়েছো, বড় ডাক্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি অধ্যাপনা করেছো, কিন্তু আজ পর্যন্ত জেহালতের গন্ধ তোমার মুখ থেকে যায় নাই। কথা কোন ঠিক কিনা? এই মাহফিল থেকে অনতিবিলম্বে তারা এই বক্তব্য প্রত্যাহারের জন্য দাবি জানায়। আমার সাথে যারা একমত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখো। কোরআনে কারীমের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করার কোন অধিকার কাউকে দেয়া যাবে? উনি আবার জাতীয়তাবাদের গান গায়, নামটা বললে হয়তো আপনারা চিনবেন। কয়েকদিন আগে গেছিল, আলেমদের দোয়ার কারণে আল্লাহর রহমতে আবার ফিরে আসছে। আসে আর আলেমদেরকে চেনে না। ঝড় গেলে মাতুল কবেন না, খবরদার। জোরে বলেন কথা ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের প্রিয় ভাইয়ের আমার? তাহলে পর্দা কি বুড়ির জন্য না ছুরির জন্য? কার ঘোষণা? ওয়ালইয়াদরিবনা খুমুরিহিন্না বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। জোরে কোন আল্লাহু আকবার। সূরাতুন নূর তিরিশ নম্বর আয়াতের অংশ আল্লাহ বলছেন, ও যুবতী নারীরা, যাদের বয়স এদিকে চোদ্দ পনেরো বছর থেকে শুরু করে নিয়া ওদিকে পঞ্চান্ন বছর পর্যন্ত গেছো, তোমাদের জন্যই পর্দা। এমন একটা বোরখা পরবা যা দিয়ে তোমার মাথা, তোমার গলা, তোমার বুক, তোমার আপাদ মস্তক ঢেকে যাবে। রাস্তায় হাঁটলে মনে হবে আপ আস্ত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা হেঁটে যাচ্ছে। কিন্তু আজকে কি সেই কারবার আছে? এ দেখলে তো মনে হয় শয়তান যাচ্ছে। কথা কন না কেন? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য যুবকদেরকে বলবো, হাদিস শরীফে আসছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কোনো মহিলার সৌন্দর্যের দিকে দৃষ্টি দেয়, কোন সৌন্দর্যের দিকে কোনো মহিলার, কোনো যুবকেরা দৃষ্টি দেয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের ভিতরে গরম সীসা, এই গরম সীসা উত্তপ্ত করে গলিত সীসা তার চোখের মধ্যে ঢেলে দেওয়া হবে। আখেরাত তো বিশ্বাস করেন না নাকি? আখেরাতে যে আযাব হবে এটা বিশ্বাস করেন? সবাই করেন? তা তাহলে একটু জোরে নাউজুবিল্লাহ বলতে পারলেন না? তা আপনাদের তো ওই লোকের মতোই অবস্থা হলো। কয় হুজুর আমি শেখ হাসিনাকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি না। কেন? কয় আল্লাহর হাতে কি র্যাব আছে? কি বিশ্বাস আর চিন্তা করেন? ওর চিন্তা যে শেখ হাসিনার বিরুদ্ধে বললে আমাকে পুলিশেরা ধরে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সাথে সাথে খালি রিমান্ডে নিয়ে খালি কোতাবে। আল্লাহর হাতে তো র্যাব নেই। আপনারা কি মনে করেন আল্লাহর হাতে কি র্যাব আছে? কথা কোন আছে না নাই? আল্লাহর হাতে যে র্যাবগুলো আছে, আল্লাহর হাতে যে বাহিনীগুলো আছে, এত বাহিনীর দরকার হবে না। একজন বাহিনীর কাছে বাংলাদেশের ল্যান্ড ফোর্স, এয়ার ফোর্স, যত আর্মস আর অস্ত্র আছে সবগুলো ফেলে দিয়া কুপোকাত হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? সৈয়দুল মালাইকা, যার নাম হলো রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ পাক ছয় শত পাখা দান করছেন। কত কত? আরে দাঁড়াও, কত পাখা? ছয়শো পাখা। উনি যদি আসমান থেকে জমিনে আসতে চান, খালি এরকম একটা ঝাপটা মারেন, দুনিয়ায় পৌঁছা পৌঁছা সারা। সুবহানাল্লাহ কোন। দুনিয়াটাকে যদি উল্টাতে চান, একটা পাখার কিছু অংশ ব্যয় করে খালি এরকম একটু চারা মারবেন, দুনিয়াটা উল্টা পাল্টা হয়ে যাবে। এটা কয়জন ফেরেশতার ক্ষমতা? সবাই বলেন না কেন? একজন ফেরেশতার ক্ষমতা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা তাওয়াফ করতেছেন।
আর ওই কাফেররা নবীকে বাপ মা তুলে গোষ্ঠী তুলে গাল দিচ্ছে। আমার সালমান, কাবা শরীফ যখন কোন মানুষ তাওয়াফ করে, সত্যিকার অর্থে উনি যদি হজ করতে যান, বাড়ির কথা খেয়াল থাকে না, সন্তানাদির কথা খেয়াল থাকে না, দুনিয়ার কোনো খেয়াল থাকে না, শুধু কাবার দিকেই মনটা দেখতে চায়, চেহারাটা শুধু নিবদ্ধ থাকে। আর যারা হাজিগিরি করতে চান না, শুধুমাত্র হাজির মহড়া দিতে চান, নামের শুরুতে লকব লাগাতে চান, ওরা ওখান থেকেও মোবাইলে দেশে ব্যবসা করে, একটা করে চক্কর লাগায় আর বউয়ের সাথে ফোন করে, সন্তানাদির সাথে ফোন করে, দোকানের ম্যানেজার সাহেব, কর্মচারী সাহেব তার সাথে কথা কয়, এই জিনিসটা আর কমে বেচো না। কথা কন আছে না নাই? এরা হাজি নয়, এরা হলো সবচেয়ে বড় পাজি। কথা বলতে হবে ঠিক কিনা? আমার নবী কি এই মানের ছিলেন? আমার নবীজি ছিলেন সাইয়্যিদুল হুজ্জাজ। আল্লাহু আকবার কোন। তিনি হুজ্জাজ বাইতুল্লাহিল হারাম যারা ছিলেন তাদের লিডার আমার সোনার নবীজি। উনি কাবা তাওয়াফ করতেছেন, ওই কাফের লিডাররা নবীর বিরুদ্ধে আজগুবি কিছু অভিযোগ দায়ের করে। একজন লোকের সাথে যদি কোনো খারাপ কাজের সংশ্লিষ্ট না না থাকে, আর যদি ওই কাজটা তার সাথে জড়িয়ে দেওয়া হয়, আপনারা বলেন এই লোকটার মনটাকে ভালো লাগবে? কলিজার মধ্যে শেল ঢুকে যাবে। আমার সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম সাইয়্যিদুল মুত্তাকিন, ওই জুলাইখা নামক মহিলা যখন বলেছিল, আহারে মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। ওই মহিলা নাম কি তার বললাম? জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভেতর থেকে দৌড় মারছেন, যখন পিছন থেকে জামার কাপড় ধরেছিল যে মহিলা, তার নাম কি? আরো জোরে কোন। জামার কাপড় টেনে ধরেছে। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন জামার কাপড় ছিঁড়ে যেতে পারে, এরকম জামা অনেক পাওয়া যাবে, কিন্তু আমার আল্লাহর সাথে সম্পর্ক কাট হলে ওরকম আল্লাহকে আমি আর কোথাও পাবো না। উনি মহিলাকে জলাঞ্জলি দিলেন, আমার আল্লাহকে ধরে ফেললেন। সুবহানাল্লাহ কোন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার আছে পৃথিবীতে সব তার আছে। জোরে কন্যা ঠিক না ব্যাঠিক? হযরত ইউসুফ আলাইহিস সালাম মহিলাকে চান্স না দিয়া যখন সামনের দিকে অগ্রসরমান হন, কবিরও কথা এরকম, আমাদের সেই লোকের প্রয়োজন যার জামার কাপড় কাটাই বিধে আটকে গেলেও ভাববে জামা নিষ্প্রয়োজন, আমাদের সেই লোকের প্রয়োজন।
কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন সদর গেটে গেছেন, মহিলা তখন পিছন থেকে দৌড় আরম্ভ করছে। জামার ছেঁড়া অংশ এখনো তার হাতের মধ্যে আছে না নাই? ওদিক থেকে আজিজ মেশর জুলাইখার স্বামী রাজকার্য সেরে যখন সামনে এসে পৌঁছে গেছেন, কিং কর্তব্য বিমূঢ় ইউসুফ আলাইহিস সালামের একটা পা দরজার বাইরে আর একটা পা ভেতরে, আর ওদিক থেকে মহিলা পেছনে, কিং কর্তব্য বিমূঢ় অবস্থা, বেকায়দা অবস্থা। স্বামী এটা দেখার সাথে সাথে উনি কি করবেন আর ভেবে পাচ্ছেন না, এরকম অবস্থা কেন? এই পৃথিবীতে মহিলাদের কালা একটা নয়, অন্তত আমার বাংলাদেশে বলে একটা মহিলার কাটা হলো আঠারো কালা। কথা কয় না? আজিজ মিসর বলেছে, ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। এ জুলাইখা, এগুলো তোমাদের কায়দা কৌশল আর ষড়যন্ত্রের অংশ। তাহলে বোঝা যায় মহিলাদের অনেক কায়দা কৌশল আছে না নাই? একজন নিষ্কলুষ পবিত্র পুরুষ মানুষকে কেমনে ফাঁসান লাগে, এগুলো মহিলাদেরকে শিখিয়ে দেয় হলো মিস্টার ইবলিস। কথা বলতে হবে ঠিক না বেঠিক? এরকম মহিলা পৃথিবীতে এখন নাই। জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মুসলমান, খুব নজর করে কথা শুনবেন। তবে যেই মহিলা নামাজি, যেই মহিলা পর্দানসীন, যে মহিলা পতিপরায়ণা, যেই মহিলার ভিতরে হাদিস ঘটিত চারটা কোয়ালিটি, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, সামাত শাহরাহা, রমজান শরীফের রোজা, এরপর আতাআত বালাহা, স্বামীর খেদমত, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজের সতীত্বের হেফাজত, পর্দানসীন অবস্থায় থাকে, সেই মহিলা কখনো আঠারো কালা জানে না, ওর একটা কালাও নাই। ও হলো আস্ত খাতুনে জান্নাত, ফাতেমার সাথে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে ভাইজান? একটা পা বাইরে আর একটা পা ভিতরে, পিছনে কে? হাতের সাথে কি আছে? জামার কাপড় এখনো আছে। স্বামীকে দেখে বলতেছে, এই সেই ছেলে কি ছোট থেকে পালছিলাম, তোমার টাকা খরচ হয়েছে আর আমার কষ্ট, তুমি এসে বলেছিলে আকরিমি মাসওয়াহু, ওর থাকা খাওয়ার ব্যবস্থা ভালো করে করে দাও। কথা কয় না? তা আমি তোমার নির্দেশনা অনুযায়ী ওর এমন কিছু খেদমত নাই যা করি নাই। আজকে বয়স হয়েছে তো, একটু যৌবনকাল এসেছে, তোমার বিবিকে একা রেখে তুমি রাজকার্য সারতে যাও। আজকে আমার গায়ের দিকে হাত বাড়াইছিল, আমার খেয়ানত করার জন্য চেষ্টা করেছিল, আমার সাথে ধস্তাধস্তি করেছে, প্রমাণ হিসেবে দেখো এই যে জামার কাপড় এখনো সেরা আছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
মামলা দায়ের হয়ে গেল। শুধু মামলা দায়েরই করলো না, আবার যা যা দিচ্ছে, পুরস্কার দিচ্ছে, তার কি শাস্তি হবে সেটাও বলতেছে। ইল্লা আইয়ুসজানা, এক নম্বর তাক ধরে জেলখানা ঢুকাও, দুই নম্বর আও আযাবুন আলিম, তাকে এখনই জেলখানায় ঢুকাবা, রিমান্ডে নিয়ে আচ্ছা তরে কঠিন শাস্তি তারে দিতে হবে। যিনি মামলা দায়ের করেন তিনি আবার শাস্তি কি হবে সেটাও বলে দেন। এরকম কারবার গোটা পৃথিবীতে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যিনি মামলা দিলেন তিনি কি বিচার করবেন? আরে বিচারক বিচার করবে, মামলা দায়েরকারী মামলা দেবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন, এখন তো শুধু কোরআন তেলাওয়াত করলে হবে না, এখন তো শুধু জিকির করলে হবে না, এখন তো শুধুমাত্র বসে বসে তাসবিহ টিপলে হবে না, তবলিগে চিল্লা দিয়ে বেড়ালে হবে না, এখন শুধু খানকায় বসে জিকির করলে হবে না, এখন আমার দায়িত্ব হলো আইনি লড়াই করা। সুবহানাল্লাহ কন। কারণ আমি হকের লোক। কি বলেন, যারা হকপন্থী লোক তাদেরকে হক কথা বলতে হবে কিনা? এর ভাই কথা কন না কেন, বলতে বলতে হবে কিনা? কিন্তু বিষয়টা হলো, আমরা যখন হক কথা বলতে চাই তখন দুই দিক থেকে চাপ মারতেছে। কথা কয় না, আছে না নাই? কন চাপ চাপ চতুর্মুখী হুজুরদের উপর আছে না নাই? আছে। এদিক থেকে আমরা যখন হক কথা বলতে যাই তখন এদিক থেকে প্রশাসনিক চাপ, না এগুলো বলা যাবে না, গেল। আবার ওদিক থেকে আমার আল্লাহর চাপ, যার নাই কোনো মাপ। ওই চাপ কি ছোট চাপ না বড় চাপ? এই যে আমরা যারা হকপন্থী ওলামাই কেরাম, আমি না হয় না হলাম, এক্স ওয়াই জেড আরো যারা আছেন, তাদের যদি হক কথা তাদের মুখ থেকে না বলে, এই আলেমদের শাস্তি হবে চারটা। কোরআনের কথা হক কথা না বললে শাস্তি কয়টা? আরে ভাই কথা কন, কয়টা? একটু হাত তুলে দেখান তো, হাত তুলে দেখান। চারটা শাস্তি হবে। কোরআন কারীম থেকে রিলে করে এই মুহূর্তে শোনায় দিচ্ছি। তেলাওয়াত শেষ হলে জোরে আল্লাহু আকবার দিতে হবে। ইন্নাল্লাযীনা ইয়াকতুবুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব উলাইকা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
আল্লাহু আকবার। আরো আস্তে কন, আরো জোরে। হুজুররা যদি হক কথা না কয় শাস্তি কয়টা? তাহলে বলতে হবে না হবে না? জোরে কন। যত চাপ আসুক হক কথা বলিতেই হইবে, ঠিক না বে ঠিক কন?